সিরাজগঞ্জের আড়িয়ামোহন বটতলায় শিমুল গাছের নিচে একটি চাষটল রয়েছে। সেই চাষটলের মালিক এই আকন্দ গাছটি কোথাও থেকে কুড়ে এনে রোপণ করেছেন, যার দ্বারা উপকৃত হচ্ছে এই এলাকাবাসী। কথা বলবো সেই চা বিক্রেতার সাথে। আপনার নামটা একটু জানতে চাই।
আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন।
আর এখানে চাষটল করেছেন কত বছর আগে?
তাও তো প্রায় 2007-এর পরে।
আর এই জায়গাটার নাম?
এটা আরিয়ামোহন উত্তরপাড়া।
উত্তরপাড়া। আমি তো বলেছি আড়িয়ামোহন বটতলা, চিনবে মানুষ, তাই তো?
হুম, বটতলা, ওই তো ওই বটতলা উত্তর, হ্যাঁ, আরিয়ামোহন উত্তরপাড়া যে কেউ চেনে।
এই গাছটার নাম কি?
আকন্দ গাছ,
কতদিন আগে লাগিয়েছেন এখানে?
এই আকন্দ গাছটা লাগাইছি প্রায় বছর তিনেক ধরে।
কি মনে করে?
এটা বিভিন্ন কাজে লাগে, আর নিজেও ব্যবহার করি। আর এই জিনিসটার প্রতি বহু লোকের আকর্ষণ পাওয়া যায় না। এটা আমি বহুত উটকা উটকা ওই হরিপুর রেল লাইনের থেকে আমি নিয়ে আসাইছি, একজন এক দিয়ে আনায় এটা লাগাইছি।
তাতে একটা গাছই নিয়ে এসেছেন না?
হ্যাঁ, একটা গাছই আনছি। অনেকে রাস্তার ধার দিয়ে রাখতে পারছে না, জঙ্গল হিসাবে রাখতে পারছে না, কিন্তু আমি এটা ধরেন যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, অনেকে নিয়ে যায়। ওই যে আবার সাইডে যে বাওয়াদা লাগা থুইছি, এটা বহু মানুষের উপকারে।
কি কি ওটা?
বাওয়াদা
আচ্ছা, এই আকন্দ গাছ থেকে কি কি উপকার পাওয়া যায়?
আকন্দ গাছ থেকে ধরেন যে হাত পাও ভেঙে গেলে পারে অথবা ব্যথা মেথা পাইলে পারে, এটা জটিল, এটা সেক দিলে পারে ধরেন যে জটিল ভাবে জিনিসটা সারে।
আপনি কি কখনো পরীক্ষা করেছেন?
হ্যাঁ, আমি নিজে পরীক্ষা করছি দিয়ে তো এই গাছটা আনছি, আমার কাজের জন্য মানছি এবং অপরের কাজের জন্য মানছি।
আচ্ছা, এই যে কিছুক্ষণ আগে এক চাচি পাতা তুলে নিয়ে গেল, হয়তো এইভাবে আরো অনেক মানুষ নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে সারাদিনই আছে, সারাদিনই নিয়ে যায় এইভাবে।
মানুষ আপনার গাছ থেকে উপকৃত পাচ্ছে, কেমন লাগে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ নিয়ে যায়, ভালো লাগে।
এই যে আমার অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ভিডিও দেখে হয়তো দূর দূরান্ত থেকে মানুষ এখানে হয়তো আসতে পারে, গাছের পাতা নিতে পারে, পারবে?
হ্যাঁ হ্যাঁ, আসতে পারে, হ্যাঁ অনেক, হ্যাঁ 100 বার যে কেউ নিতে পারবে।
আচ্ছা, আরো কিভাবে ছড়িয়ে দিতে চান আপনার এই বৃক্ষরোপণ?
এটা ধরেন যে এই ডাল কেটে এই বৃষ্টিটা এবছর নামে নাই, আমি কয়েকটা আরো ছড়া দিবার চাইছিলাম, তা বৃষ্টি নামলে পারে এটা ডালটা কেটে 2-4 দিন মাটিতে রেখে দিলে ওই এটা আবার নতুন করে কুশি নেয়, নিলে পারে ওইটা গাড়ি হাতে হাতে লেগে যাবে।
আর এই বৃক্ষর সাথে সাথে আর কি কি গাছ বৃক্ষ আপনি রোপণ করেছেন?
আমার এখানে যে হাড় বাউসের গাছ আছে, ওই যে ঠান্ডায় সর্দি কাশের জন্য, ওই যে নিমতলা। আমার গাছ রোপণ করার ভিতরে এই ওষুধি গাছ 3টা 4টা, আর বাদ বাকি সব ফল গাছ।
আচ্ছা,
ফল গাছেরও ফল আমি বেশি না, ওই যে আসতেছে পেরে খাইতেছে ইচ্ছা মতো।
আপনি কত বছর হলো এই বৃক্ষরোপণ করে আসছেন?
এখান থেকে তাও তো প্রায় 14-15 বছরের কম হইল না।
এ পাশে আমরা একটা মসজিদ দেখতে পাচ্ছি, কোন গ্রামের মসজিদ এটা?
হ্যাঁ হ্যাঁ, এই মসজিদটা মাসুমপুরে, এটা হলো আপনার 4 মুজার মসজিদ। এটা হলো 4 মুজা,
আচ্ছা
শিয়ালখোল, সারুটিয়া, আরিয়ামোহন, চোরাপাড়া, 4 মুজার মাথা হলো এটা। এটা হলো চৌরাস্তা।
আচ্ছা আচ্ছা।
আর এই মসজিদটা করে দিছিল মাসুমপুরের এক হাজী সাহেব।
গাছ রোপণের একটা উপযুক্ত সময় হয়, ব্যবস্থা হয়, তখন আমি আর আপনি গাছ লাগিয়ে দেবো, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
তো সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য প্রাণ ভরে দোয়া করি।
আলহামদুলিল্লাহ, 100 বার।
আপনি যেভাবে বৃক্ষরোপণ করে মানুষের উপকার করছেন, জীবনের শেষ দিন পর্যন্ত যাতে এভাবেই মানুষের উপকার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আশা করি যে যে পর্যন্ত বাইচা আছি সে পর্যন্ত গাছ লাগামই।
সবার উদ্দেশ্যে কি বলবেন?
সবার উদ্দেশ্যে বলবো যে সবাই যেন গাছ লাগায়, ফল ফলন্ত গাছ লাগায় আর অথবা ওষুধি গাছ লাগায়, লাগালি পারে মানুষের কল্যাণে যেন উপকার হয়, এর জন্যই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইচ্ছা থাকলেই ভালো কাজ করা যায়। ভালো কাজ করতে খুব যে বেশি টাকার প্রয়োজন তা কিন্তু না। একজন চা বিক্রেতা রাস্তার ধারে বিভিন্ন প্রজাতির ওষুধি গাছ রোপণ করে সেবা দিয়ে যাচ্ছে এই অঞ্চলের মানুষকে। আমরা যদি তার পাশে থাকি, সে কিন্তু আরো প্রচুর বৃক্ষরোপণ করে একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারেন। যা হোক, আরিয়া মোহনের চা বিক্রেতা আব্দুল মমিনের পাশে সবাইকে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।